প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School স্বাগত। আজ আমরা তোমাদের সিলেবাসের Mathematical Economics বইয়ের চতুর্থ অধ্যায় ডিফারেন্সিয়াল ক্যালকুলাস এর দ্বিতীয় ক্লাসটি করব। আর হ্যাঁ বন্ধুরা, আশা করি ইতিমধ্যেই তোমরা আমার সংশোধিত এবং পরিমার্জিত গাণিতিক অর্থনীতি বইটি সংগ্রহ করে ফেলেছ। যারা আমার বইটি সংগ্রহ করবে আর আমার এই ক্লাসগুলো করতে থাকবে তারা ঘরে বসেই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসে চলে যাই। গত ক্লাসে আমরা অন্তরক সমীকরণ বা ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা কেমন এবং এর প্রকাশ পদ্ধতিটা কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশনের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় অন্তরক সমীকরণের ক্রম বা পর্যায়, order of the differential equation নিয়ে আলোচনা করব। দেখো, এমন একটা function y equal t to the power 4, এ একটা ফাংশন। এখন এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করতাম d dt of y, হ্যাঁ d dt of y 4 t to the power cube. দেখো এই যে অন্তর্কলনটা আমরা করলাম, এই অন্তর্কলনটাকে বলি আমরা প্রথম অন্তর্কলন। বলো কি বলি? প্রথম অন্তর্কলন। আর ইংরেজিতে হলো ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ। এটাকে বলি আমরা ফার্স্ট অর্ডার, লেখো ফার্স্ট অর্ডার ডেরিভেটিভস। তাহলে এটাকে হলো ফার্স্ট অর্ডার ডেরিভেটিভস। এখন এই ফার্স্ট অর্ডার ডেরিভেটিভটাকে যখন আমরা সেকেন্ড টাইম আবার ডেরিভেটিভ করি তখন এটাকে বলি আমরা সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ। দেখো করি, তাহলে আমরা লিখি এইভাবে d dt square of y equal, এভাবে লিখি। দেখো এভাবে লিখি না, এই সেকেন্ড টাইম ডেরিভেটিভটাই হচ্ছে কি সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ, একই জিনিস। এটাকে অন্তর্কলন করতে কত হতো? এত 12t square. তাহলে এটাকে আমরা বলি সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ। এখন এই ডেরিভেটিভটাকে যদি তুমি আবার ডেরিভেটিভ করো তাহলে কীভাবে করবা? Third time derivative. দেখো থার্ড টাইম ডেরিভেটিভ 24t, এটাকে আমরা আবার বলতে পারি থার্ড অর্ডার ডেরিভেটিভ। বলো কি? Third order derivative. Third order ডেরিভেটিভকে যদি তুমি আবার ডেরিভেটিভ করো তাহলে তুমি পাইবা ফোর্থ অর্ডার ডেরিভেটিভ। দেখো ফোর্থ অর্ডার ডেরিভেটিভ হলে কত হবে? 24। এবং এই 24টাকে যখন আবার আমি ফিফথ অর্ডার ডেরিভেটিভ করব তখন কত হয়ে যাবে রেজাল্ট? 0। এই প্রক্রিয়াটাকে আমরা আসলে কি বলি বলো? এটাকে আমরা বলি পর্যায়ক্রমিক অন্তর্কলন। এটার ইংরেজি হলো সাকসেসিভ ডিফারেন্সিয়েশন। এটা হচ্ছে ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ, এটা হচ্ছে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ, এটা হচ্ছে থার্ড অর্ডার ডেরিভেটিভ, এটার নাম হচ্ছে ফোর্থ অর্ডার ডেরিভেটিভ। এখন জানি অন্তরক সমীকরণের ক্রম বা পর্যায়। আমার বইয়ের সাথে তোমরা কি মিলিয়ে নাও। বলছি কোন অন্তরক সমীকরণের অন্তর্গত অন্তরক অথবা অন্তরক সহগের সর্বোচ্চ ক্রমকে বিবেচ্য অন্তরক সমীকরণের ক্রম বলে। কথা বুঝে আসে নাই তাই না? আসো আমরা উদাহরণ দেই, উদাহরণ দিলে ব্যাপারটা আরো বুঝবা। দেখো তো এই সমীকরণের মধ্যে ডেরিভেটিভ যেটা দেওয়া আছে তার ক্রম বা অর্ডার কত? ক্রম হচ্ছে কত? 1। তাহলে এটা হচ্ছে প্রথম ক্রমের অন্তরক সমীকরণ, মানে এটা ক্রম দিয়েই ওই সমীকরণটার নাম হবে। বলো ক্রম দিয়ে কি হবে? এই সমীকরণটার নাম হবে। তার মানে এটা হচ্ছে প্রথম ক্রমের অন্তরক সমীকরণ। এই সমীকরণটার দিকে তাকাও, এখানে তো দুইটা ডেরিভেটিভ আছে, এই যে এ একটা ডেরিভেটিভস, এই যে একটা ডেরিভেটিভস, আর এটাও একটা ডেরিভেটিভ, কিন্তু এটা হচ্ছে ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ। বলো এটা কি? First order derivative. আর এটা কি? এটা হচ্ছে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ। দেখো এই দুইটি অন্তরক সহগের মধ্যে কার ক্রম সবচেয়ে বেশি? এই যে এটার ক্রম বেশি, এটা কি সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ, সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগ। এখানে সর্বোচ্চ ক্রমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এইটা হচ্ছে সর্বোচ্চ ক্রম, তার এর ক্রম হচ্ছে 2, তাই এই সমীকরণটার নাম হচ্ছে দ্বিতীয় ক্রমের অন্তরক সমীকরণ। ধরো এটা হলো কিউব, এই দিয়ে দিলাম কিউব, এটা তো থার্ড অর্ডার ডেরিভেটিভ, এটা কি সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ। তার মানে এখানে কিন্তু এটা এই সমীকরণটার ক্রম হচ্ছে 3, অর্থাৎ এটি হচ্ছে তৃতীয় ক্রমের অন্তরক সমীকরণ। তাহলে আমরা ক্রম বা পর্যায় সম্পর্কে আমরা কি করলাম? ধারণা পাইলাম। এবার আসো অন্তরক সমীকরণের ঘাত বা মাত্রা। ঘাত বা মাত্রা, ঘাত ইংরেজি কিন্তু পাওয়ার, পাওয়ার বা মাত্রা কোথায় থাকে বলো তো? মাথার উপরে থাকে না? তার মানে এটা ডিগ্রি, ইংরেজি কি degree, degree of the, দেখো degree of the differential equation. দেখো আমার বইতে 4.5-এ কোনো অন্তরক সমীকরণের অন্তর্গত সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের, যেহেতু আমরা অন্তরক সহগ দিয়ে ব্যাখ্যা দিতেছি সে কারণে সংজ্ঞাটাও আমি অন্তরক সহগ দিয়ে দিই। লেখো অন্তরক সহগের বা অন্তরকের ঘাতকে উক্ত অন্তরক সমীকরণের মাত্রা বা ডিগ্রি বলে। তার মানে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, সর্বোচ্চ ক্রমের অন্তরকের ঘাত, এই সমীকরণটার আমরা মাত্রা জানতে চাই। সর্বোচ্চ ক্রমের অন্তরক, দেখো তো এখানে সর্বোচ্চ ক্রম কোনটা? এটাকে আমরা বলি ফার্স্ট অর্ডার, আর এটা কি সেকেন্ড অর্ডার। এই সর্বোচ্চ ক্রমের ঘাত, ঘাতটা মানে পাওয়ারটা, পাওয়ারটা কোথায় থাকবে? মাথার উপরে, ডিগ্রি। তো এই ডিগ্রিটার মাত্রা, এখানে পাওয়ার কত আছে? 1। তাহলে এটা হলো প্রথম মাত্রার, আমরা এটা বলি প্রথম মাত্রার, দেখো প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। তাহলে এটার মাত্রা কত? প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। আমি যদি এখন এইটাকে খুব ঠান্ডা মাথায় দেখো, এইটাকে যদি আমি চিন্তা করি এটা হচ্ছে কিউব, এটা হচ্ছে ডিটি কিউব, খেয়াল করে দেখো, এবং এর ঘাতও আমি দিয়ে দিলাম ধরো 1, আর এটার পাওয়ার দিয়ে দিলাম 2, খেয়াল করে দেখো এটার হলো সেকেন্ড অর্ডার, এটা হলো কি থার্ড অর্ডার। তাহলে এখানে থার্ড অর্ডার খুব খেয়াল করে দেখো, তাহলে এই থার্ড অর্ডারের মাত্রা কত, পাওয়ার কত? 1। খেয়াল করে দেখছো, এই থার্ড অর্ডারের মাত্রা যেহেতু 1, তাই এটাও প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। দেখলা, তুমি চিন্তা করতে পারো এর মাত্রা তো বড়, কিন্তু এর মাত্রা বড় হলে হবে না। শর্ত কি? শর্ত হলো সর্বোচ্চ ক্রমের অর্থাৎ অর্ডার সবচেয়ে বেশি হতে হবে। যার অর্ডার সবচেয়ে বেশি তার মাত্রা দিয়া এই সমীকরণের মাত্রার পরিচিতি হবে। তাহলে এই সমীকরণের ক্রম হচ্ছে এটা সবচেয়ে বেশি, আর এর ঘাত বা পাওয়ার কত আছে? 1। তাহলে এটা হলো প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। দেখো এটা তোমাদের প্রায় পরীক্ষায় আসে, ক্রম বা সমীকরণের মাত্রা নির্ণয় করা। এখন আমরা ক্রম শিখেছি এবং মাত্রা নির্ণয় করাও শিখেছি। এবার আসো একই সমীকরণের ক্রম বা মাত্রা একসাথে কিভাবে আবার আমরা নির্ণয় করতে পারি। একটু জিনিস খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো, এই সমীকরণটার দিকে তাকাও, এই সমীকরণটার দিকে তাকাও, দেখো এই সমীকরণটাই তোমরা কিন্তু এটা আবার খাতার মধ্যে উঠে ফেলবা, ঠিক আছে? কার অন্তরক সহগটি সবচেয়ে বেশি? দেখো এটা হলো third order derivative, third order, বলো এটা কি থার্ড অর্ডার, এটা কি সেকেন্ড অর্ডার। তাহলে এই সমীকরণের মধ্যে কার অর্ডার সবচেয়ে বেশি? বেশি হচ্ছে এইটা থার্ড অর্ডার। তার মানে এই সমীকরণের ক্রম কত? 3। তাহলে ক্রম যদি চিন্তা করতাম তাহলে ক্রম হচ্ছে 3, যার ক্রম বেশি তার পাওয়ার, দেখো এর ক্রম বেশি তার পাওয়ার কত? 1। তাহলে এর মাত্রা হচ্ছে 1। এই সমীকরণটি তৃতীয় ক্রমের প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। 3টা নাই, দেখো এই 3টা নাই, এটার উপরে ধরো 4, এটার উপরে ধরো 3, এভাবে দিলাম। এই সমীকরণটা তোমরা আবার উঠাও। এবার খেয়াল করে দেখো তো কার ক্রমটা বেশি, এটা হলো ফার্স্ট অর্ডার, এটা হলো সেকেন্ড অর্ডার। তাহলে এটা সেকেন্ড অর্ডার, তাহলে দ্বিতীয় ক্রম, খেয়াল করে দেখো দ্বিতীয় ক্রম। কিন্তু পাওয়ার যদি তুমি চিন্তা করো, দেখো এর পাওয়ার কিন্তু 3, এর পাওয়ার কিন্তু 4, তাহলে এর পাওয়ার কিন্তু বেশি। এর মাত্রা নির্ণীত হবে সর্বোচ্চ অন্তরক সহগের ঘাত দিয়ে, তাহলে এর পাওয়ার কত আছে? 3, তাহলে এর মাত্রা হচ্ছে 3। তাহলে এই সমীকরণটা হলো দ্বিতীয় ক্রমের তৃতীয় মাত্রার অন্তরক সমীকরণ। এই যে আমার বইতে এখানে অনেকগুলো ক্রম এবং মাত্রা নির্ণয় করা দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখবে প্রতিবারই পরীক্ষায় আসে। দেখো আমার বই থেকে আমি একটা দেখাই, আমার বইয়ের চ নাম্বার, এটার ক্রম হচ্ছে 1, এটার ক্রম হচ্ছে কত? 4। তাহলে এখানে সর্বোচ্চ ক্রম কত বলো? 4। তাহলে এটার কিন্তু ক্রম যদি চিন্তা করতাম, ক্রম হচ্ছে 4। এই সর্বোচ্চ ক্রমের পাওয়ার কত বলো? পাওয়ার হচ্ছে 1, তাহলে এর মাত্রা হচ্ছে 1। দেখো চতুর্থ ক্রমের প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখো আর আমার বইয়ের 4.4, 4.5, 4.6 এই আলোচনা তিনটা পড়ো, তাহলে তোমাদের ক্রম এবং মাত্রা, অর্ডার এবং ডিগ্রি সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আমার সাথে থাকো, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।